গরম পড়তেই বাজার ভরে যায় তরমুজে। রসালো এই ফল যেমন রসনা মেটায়, তেমনি শরীরেও আনে স্বস্তি। কিন্তু ফল খেলেও তার বীজ বেশিরভাগই ক্ষেত্রে চলে যায় আবর্জনায়। অথচ জানেন কি, এই তরমুজের ছোট ছোট বীজেই রয়েছে শরীরের প্রয়োজনীয় একাধিক উপাদান। পুষ্টিবিদরা বলছেন, তরমুজের বীজই শুধু খাওয়াই নিরাপদ নয়, ঠিকভাবে খেলে তা হতে পারে অত্যন্ত উপকারী এক সুপারফুডও। কি কি গুণ রয়েছে এই বীজে, কিভাবে খেলে উপকার মিলবে, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, যদি আপনি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের। তরমুজের বীজে রয়েছে প্রোটিন, আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন বি কমপ্লেক্স। পুষ্টিবিদদের মতে নিয়মিত ও পরিমিত পরিমাণে খেলে এই বীজ শরীরের বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘাটতি পূরণে সাহায্য করতে পারে। প্রোটিন। এক মুঠো শুকনো তরমুজ বীজে পাওয়া যায় প্রায় 3 গ্রাম প্রোটিন। শরীরের পেশি গঠন, কোষ মেরামত এবং রোগ প্রতিরোধে যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আয়রন ও ম্যাগনেসিয়াম। আয়রন হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ক্লান্তি দূর করে। ম্যাগনেসিয়াম স্নায়ুর কার্যকারিতা বজায় রাখে, হাড় মজবুত করে। Vitamin B complex. Thiamine, niacin, folate ইত্যাদি ভিটামিন শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে এবং স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে। ভালো ফ্যাট। তরমুজের বীজে থাকা মনো ও পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের জন্য উপকারী, কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। তো এই তরমুজের বীজ খাওয়ার পদ্ধতি কি? কাঁচা বীজ কি খাওয়া নিরাপদ? কাঁচা তরমুজ বীজ হজম করা কষ্টসাধ্য, তাই সরাসরি খাওয়া একদম উচিত নয়। তার চেয়ে বরং বীজগুলো শুকিয়ে হালকা ভেজে নিলে তা হয়ে ওঠে সহজপাচ্য ও সুস্বাদু। কিছুক্ষণ জলে ভিজিয়ে তারপর ভাজলেও চলে। এছাড়াও এই বীজ গুঁড়ো করে স্মুদি বা দুধে মেশানো যায়, স্যালাডের উপরেও ছড়িয়ে দেওয়া যায়। তো কারা এই তরমুজের বীজ থেকে দূরে থাকবেন বা কারা এই তরমুজ বীজ খাবেন না? যাদের কিডনির সমস্যা আছে বা যারা খনিজের মাত্রা নিয়ন্ত্রণে রাখার নির্দিষ্ট ডায়েট অনুসরণ করেন, তাদের পক্ষে তরমুজ বীজ বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে। বিশেষত ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের মাত্রা বেশি থাকলে সমস্যা হতে পারে। তাই যারা কোনো দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই খাদ্য তালিকায় এই তরমুজ বীজ যোগ করুন।